আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শুনে আনন্দিত হবেন যে চরমোনাই ফাল্গুনের মাহফিল এবছর আরেকটি মাঠ সংযোগ হচ্ছে। মাঠটি নাম্বার হচ্ছে ছয় নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নম্বর মাঠ নেওয়া হচ্ছে চরমোনাই ইউনিয়ন বিশ্বাসের হাট বাজার নতুন ইউনিয়ন পরিষদের সংলগ্ন। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ মুজাহিদ কমিটি, বাংলা চরমোনাই মাহফিল নিরাপত্তা বাহিনী সহ বিভিন্ন সেক্টরের দায়িত্বশীলবৃন্দ আজ পরিদর্শনে আসছেন। আমরা সরাসরি ছয় নম্বর মাঠের স্থানেই আছি। আমরা আমার মুরব্বীর কাছ থেকে শুনবো চরমোনাই ফাল্গুনের মাহফিল উদ্দেশ্যে এই মাঠটি লওয়া হয়েছে কেন এবং কি কারণ, কাদের পরামর্শে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে কথা বলার জন্য অনুমতি দেওয়া হলো।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমরা এই ঐতিহ্যবাহী চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিলে হাজির হয়েছি। ইতিমধ্যেই কালকে থেকেই এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর প্রায় লোকে লোকারণ্য হয়ে টইটুপুর হয়ে গেছে। এখন জরুরি ভিত্তিতে আমরা পরামর্শ করলাম এই আগত মুসল্লি তথা এই মুজাহিদদের কোথায় আমরা স্থান দিতে পারি। তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে বিশ্বাসের হাটের পরে নতুন ইউনিয়ন পরিষদ সংলগ্ন উত্তর দিকে গাজী সাহেবের বাড়ির পেছন থেকে এই মাঠ শুরু হবে। এই মাঠ এখন ছয় নম্বর মাঠ নামে পরিচিত হবে ইনশাআল্লাহ। এই ব্যাপারে এখানে এলাকাবাসী যারা আছেন তারাও খুশি হয়েছেন, আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এই মাঠ পুরোপুরি অন্যান্য মাঠের মতো সজ্জিত হয়তো করতে পারবো না, তবে লাইট এবং মাইকের এবং কোনো কোনো ক্ষেত্রে কিছু পানিরও ব্যবস্থা করতে পারবো বলে আমরা আশা করছি। আমাদের এই মাহফিল পরিচালনার দায়িত্বে যিনি রয়েছেন দীর্ঘদিন ধরে, প্রাক্তন চেয়ারম্যান হজরত মাওলানা আবুল ইসা আবুল খায়ের, ইনি এই জায়গাটা পছন্দ করেছেন। আমরাও এসে দেখলাম যে এটা একটা উপযুক্ত উন্নত মাঠ হবে ইনশাআল্লাহ। আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে, আশা করি আজকে দিনের মধ্যে এটা আমরা ব্যবহার উপযোগী করতে পারবো। আপনাদের সকলের সহযোগিতা চাই। এবং এখন যারা নতুনভাবে আসতেছেন, এখানে বিভিন্ন জায়গায় দিক নির্দেশনা দেওয়া থাকবে এবং ব্যানার ঝুলানো থাকবে, সেই পথে আপনারা এই মাঠে ঢুকতে পারবেন।
এই খায়রুজ্জামান পিছে এন্দা এন্দা
বরং আমরা আশা করি অন্যান্য মাঠের চাইতে এই মাঠ আরও বেশি আকর্ষণীয় হবে ইনশাআল্লাহ এখানে, এবং সহজ।
ইনশাআল্লাহ।
বিশ্বাসহাট থেকে মাদ্রাসায় দিকে যাইতে হাতের ডান পাশেই এই মাঠ অবস্থিত। ওখান থেকে পাকা রোড থেকে এদিকে আসতে কিছু কিছু জায়গায় আমাদের কাজ করতে হবে রাস্তা করার জন্য। ইনশাল্লাহ আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী এবং নিরাপত্তা বাহিনী এই ব্যাপারে ব্যবস্থা নেবেন। আপনারা দোয়া করবেন, সকল সংশ্লিষ্ট সকলের কাছে আমরা দোয়া চাই। ইনশাল্লাহ আমরা এই মাঠকে সুন্দরভাবে সাজাতে চেষ্টা করব এবং হয়ে যাবে আশা করি।
আর একটা কথা, আজকে তো চব্বিশ তারিখ, আজকে রোজ বৃহস্পতিবার আমাদের ফাল্গুনের মাহফিল আগামীকাল পঁচিশ তারিখ বাদ জুমা উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হবে। সেক্ষেত্রে এই মাঠটি আপনারা কয় ঘন্টা বা কতদিনের মধ্যে শেষ করতে পারবেন?
আমরা তো এটা আজকে দিনের মধ্যেই শেষ করব ইনশাল্লাহ, এরকমের আশা করি। এখন কুয়াশা রয়েছে, যার জন্য এই এই মাঠটা পুরোপুরি দেখাও যায় না। কুয়াশা ভেঙে গেলেই আমাদের কর্মী বাহিনী এখানে নেমে যাবে এবং এর জন্য মাল সামানা যা লাগে প্রস্তুতি চলতেছে।
আমরা এখানে আছি, এইখান দিয়ে এই যে এনদে বেড়াবুড়া ছুটাইয়া এই মাঠে ঢুকতে পারবে। আর গাজী সাহেবেরটা তো এই, আর এটা হইলো যে ডোবার কিনার দিয়ে।
হ্যাঁ।
প্রসার না।
কোথায় যাচ্ছি বলেন?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপনারা শুনে আনন্দিত হবেন যে চরমোনাই ফাল্গুনের মাহফিলে আর একটি মাঠ বাড়ানো হয়েছে। মাঠটির নাম হচ্ছে ছয় নম্বর। এটার লোকেশন চরমোনাই বিশ্বাসের হাট বাজার সংলগ্ন নতুন ইউনিয়ন পরিষদের পিছনে যে মাঠটি রয়েছে ওইটা হচ্ছে আমাদের ছয় নম্বর।
এই বাম দিয়ে যান, আপনি আগে যাবেন ভাই। হ্যাঁ,
পরিদর্শনে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র কর্মকর্তা এবং বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা ও মাহফিল নিরাপত্তা বাহিনী সহ বিভিন্ন সেক্টরের দায়িত্বশীলবৃন্দ। আমরা আগে চলি,
ডাইনে এই আইল দিলেন, এই আইল দিলেন, ডাইনে এই আইল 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 নেন।
বেশি কোনা যাওয়া যাবে না, বাম দিয়ে উঠতে, বাম দিয়া।
ভাই মাঠ শেষ হয় না কে?
মাঠ তো অনেক বড় মাঠ। এ বামে ঢোকেন, বামে বামে। লোকেশন দেখে ঢুকতে হবে, যেহেতু সামনে শহর মানে কুয়াশা।
পরে আসতে আরো কষ্ট হবে। তিন দিনের সত্যি এখন বোঝা যাবে।
নম্বর মাঠ। হ্যাঁ,
আপনারা রেসিং দেন।
ঘুরে যাইতে গেলে সে ওই মাথা আবার ঘুরে যাওয়া লাগবে।
প্রসার না।
কোথায় যাচ্ছি বলেন।
হ্যাঁ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আপনারা শুনে আনন্দিত হবেন যে চরমোনাই ফাল্গুনের মাহফিলে আর একটি মাঠ বাড়ানো হয়েছে। মাঠটির নাম হচ্ছে ছয় নম্বর। এটার লোকেশন চরমোনাই বিশ্বাসের হাট বাজার সংলগ্ন নতুন ইউনিয়ন পরিষদের পিছনে যে মাঠটি রয়েছে, ওইটা হচ্ছে আমাদের ছয় নম্বর।
এই বাম দিয়ে যান, আপনি আগে যাবেন সমস্যা নেই। হ্যাঁ।
পরিদর্শনে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র কর্মকর্তা এবং বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা ও মাহফিল নিরাপত্তা বাহিনী সহ বিভিন্ন সেক্টরের দায়িত্বশীলবৃন্দ।